ভাইরে, বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশের কৃষকদের ধরে নিয়ে যাওয়ার সময় নাকি টাইগার শরীফ আর অক্ষয় কুমার গ্রেফতার হয়ে বিজিবির পা ধরে ক্ষমা চাইছে। ঘটনা আসলে সত্য নাকি? যারা সিনেমার মাধ্যমে পাকিস্তান, আফগানিস্তান, তুরস্ক, সিরিয়া, ইরান একসাথে জয় করে আসে, আর তারা বাংলাদেশে ঢুকে কৃষকদের ধরে নিয়ে যেতে পারল না, এইটা কোনো কথা? ভারতে এমন অভিনেতা আছে যাদেরকে বলিউডের পরিচালকরা এমন এইভাবে পাকিস্তান ভার্সেস ভারতের দাঙ্গায় কাহিনীতে ঢুকিয়ে দিছে যে সেই সব নায়করা এখন পর্যন্ত এইসব ক্যারেক্টার থেকে বের হতে পারে নাই। বিদ্যুৎ জামওয়ালের কথা একবার চিন্তা করেন। এই লোকটাকে একবার এই ধরনের সিনেমায় কাস্ট করা হয়েছিল। তারপর থেকে তার যত সিনেমা রিলিজ হয় সবগুলোতেই পাকিস্তান কিংবা ইরাক ইরানের সাথে তার যুদ্ধ থাকে। এমনকি সেই যুদ্ধে তিনি বিজয়ী হয়েও ফিরে আসেন। আরেকদিকে কয়েক বছর ধরে এই কাজে নিয়োজিত হয়েছেন অক্ষয় কুমার। তিনি বর্তমানে টাইগার শরীফের সাথে সিনেমা করে পাকিস্তানকে একদম উড়িয়ে দিয়েছে। যখন পাকিস্তান কিংবা অন্য কোনো মুসলিম দেশকে ধুয়ে দেওয়ার সময় আসে, তখন বলিউডের পরিচালক ও নায়করা সেই সুযোগ কখনো হাতছাড়া করে না। এই কাজ তারা 1997 সাল থেকেই করে আসছে। তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে কয়টা সিনেমা নির্মাণ করে সেখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস কতবার যে পাল্টে দিয়েছে তার হিসাব হয়তো তারা নিজেরাও জানে না। যেখানে তারা সিনেমায় কোনো দেশকে গোনাই ধরে না, সেখানে তারা বাস্তবে এসে অন্য দেশের বিজিবিদের পায়ে ধরে মাফ চাচ্ছে। তবে এখন অনেকেই বুঝতে পারছে সিনেমা আর বাস্তবতা এক জিনিস না। তবে তাদের কাছে এসব কোনো ব্যাপার না, কারণ এই চিত্রটা যদি বলিউডের পরিচালকদের দেখানো হয় তাহলে এই চিত্রটা তারা উল্টো করে দিবে। যেখানে বিজিবি ছিল সেখানে তারা তাদের সৈন্য দেখিয়ে দিবে সিনেমায়। এভাবে ইতিহাস পাল্টে দেওয়া তো তাদের কাছে কোনো ব্যাপার না। তাছাড়া এখন যেহেতু পেহেলগামে একটা ইস্যু তৈরি হয়েছে, এটা নিয়ে নানা ধরনের মিডিয়া যুদ্ধ চলতেছে। ভারতের বিজেপি কর্মকর্তারা পাকিস্তানকে পানি বন্ধ করে দিতে চাচ্ছে, সাথে বাংলাদেশকেও পানি বন্ধ করে দিতে চাচ্ছে। কিন্তু তারা পানি বন্ধ করে এত পানি রাখবে কোথায় ভাই? তারা এত পানি তো সেবন করেও শেষ করতে পারবে না, কারণ তাদের কাছে তো আবার পানির বিকল্পই আছে। তবে এসব পানি বন্ধ আর যুদ্ধের ঘোষণা দেওয়া নিয়ে পাকিস্তানের কোনো মাথা ব্যথা নাই। তারা বলছে তোমরা পানি দাও কিংবা না দাও, কিন্তু এই ঘটনা নিয়ে আবার একটা বলিউডের সিনেমা বানিয়ে দিও না। দেখছেন ভাই অবস্থা, এরা সিনেমার মাধ্যমে এই পরিমাণ পাকিস্তানের গোষ্ঠী উদ্ধার করে দিছে যে এখন পানি বন্ধ করে দিলেও তারা এতটা ভয় পায় না যতটা ভয় পায় এই বলিউড সিনেমাকে। ইতোমধ্যে তো বলিউডের তারকারা পাকিস্তানের তারকাদের ব্লক করে দিয়েছে, এখন তাদেরকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, যারা পাকিস্তান যাইতে পারে না সামান্য ক্রিকেট ম্যাচ খেলতে, তাদের জন্য ভেন্যু চেঞ্জ করে দুবাইতে ভেন্যু নিয়ে আসা হয়, আবার তারা নাকি পাকিস্তানের সাথে যুদ্ধ করবে। ভাবতেই তো লজ্জা লাগে। এখন কি তাদের যুদ্ধ করার জন্য ভেন্যু চেঞ্জ করে দুবাই নিয়ে যেতে হবে নাকি? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। পাকিস্তানের পাশে আছে চীন, তুরস্ক, ভারতের পাশে আছে আফসোস লীগ। সবাই ভয় পাও, আলো এবার আসবেই। বাস্তবে আলো না আসলেও সিনেমার মাধ্যমে আলো আনবেই বলিউড।